ছোট থেকে আপনি 4, 2, 3, 1, 1.5 বছর থেকে আপনি 10-12 বছর পর্যন্ত পড়াইতে পারবে, 8-9 বছর পর্যন্ত পড়াইতে পারবে।
পরান যাবে না? হ্যাঁ,
কালার আছে অনেক fancy fancy colour.
Fancy fancy colour. হ্যাঁ
এটার ভিতরে এই যে এরকম ঢুকাই দিয়ে বাচ্চাদের শুয়াইলে পরে বাইরেই করবে না।
হ্যাঁ,
দেখেন কি জিনিস এটা, ওজন কত,
ও একবারে ঠান্ডা মানে গরম হয়ে যাবে শরীরে এই শীতে নাকি?
গরম, ওর আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ,
ও যদি মনে করেন নাক লাগায়ও থাকে তাও ওর ঠান্ডা লাগবে না।
ঠান্ডা লাগবে না? হ্যাঁ, ও এটা তো বড়দের অনেক
এই যেরকম এটা 7-8 বছর এরকম পড়তে পারবে।
পড়তে পারবে না?
এটা বেডে শুয়াই দিব, পাটা এরকম থাকবো, আলাদা জেলা থাকবে এরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বাহিরের জন্য অরিজিনাল এক্সপোর্টের, এই যে
একবারে অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ,
একটা লেভেলের, এই যে ছোটো আছে।
এটা কয় বছর বাচ্চা?
এটা আপনি 0 থেকে শোয়াইতে পারে, সমস্যা নেই। গলা বাড়া থাকবে, এদিকে আপনার ইয়া আগলা থাকে।
ও বাড়তি থাকবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা পিসাব করলেও এটার বাইরে যাবে না, না না না, এটার ভিতরে থাকবে।
বাড়া যাবে না এগুলো, কি ওই পেশা বেড়ে থাকবে।
এটা একটু ওয়াশ করে দিব, শেষ। তাহলে আপনি এটা আপনার বেশি তো 120 টাকা।
আচ্ছা, কত করে এগুলো ভাই? হ্যাঁ,
ভিডিও দেখে যে 200-300 পিস নিব তার জন্য মনে করেন অনলি 90 টাকা রাখা যাবে, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা করে দিয়ে দেবেন। কি কয় ভাই, কালার আছে তো অনেকগুলো মনে হয়। হ্যাঁ,
কালার আছে যেরকম অনেক কালার আছে।
কয়েকটা কালার আছে, শুধুমাত্র 90 টাকা করে নিতে পারবেন।
জি, এই যে এরকম হ্যান্ডটেক মারা মাল,
হ্যাঁ, হ্যান্ডটেক মারা, এই যে দেখছেন একবারে সুপার ইনটেক। হ্যাঁ, 90 টাকা করে।
যে আপনার আরো কালার দেখাইতেছি দেখেন, এই যে সব কালার,
অনেকগুলো কালার আছে, অনেকগুলো।
এগুলো তো সব দেখানো হয়নি। এই যে এরকম কার্টুন করা থাকবে, এই যে এরকম কালার,
এরকম কার্টুন করা থাকবে না? হুম, কালার ভরপুর নাকি?
এই যে এরকম কালার আছে আরো,
আচ্ছা, এগুলো মাত্র কত ভাই?
মাত্র 70 টাকা।
70 টাকা না?
জি, সুইপ শার্ট আছে, এই যে শিপমেন্ট ক্যান্সেলের, এই যে আপনার ইয়া লেভেলই করাই আছে।
লেভেল করা আছে। হ্যাঁ,
এটা মাল আছিল 500 550 পিস মাল ছিল, এখন আছে 300 350 পিস মাল হবো।
আছে না?
কেউ যদি 100 পিস করে মাল নেয়, এটা হলে কালার একটাই, এই যে এরকম সব, এই যে এরকম কালার
হুম, এরকম পলি করা থাকবে, কার্টুন করা থাকবে,
পলি করা, স্মল মিডিয়াম দুইটা সাইজের মাল থাকে। এই স্মলটা একটু বেশি, এটা রেগুলার সাইজের মাল।
দুইটা সাইজ রেগুলার। হ্যাঁ, হুম, হলুদ একটা দেখাই দেন।
এই যে এখানে খোলা আছে, দেখাইতেছি একটা
হুম, সেইটাই দেখেন না?
খোলা আছে। এই যে এগুলা সাইজ সব রেগুলার, আমার আপনার জন্য পারফেক্ট।
হুম, একবারে পারফেক্ট। হ্যাঁ, হুম, তাহলে কত করে দিচ্ছেন এগুলো?
এই যে এরকম, হ্যাঁ এটা আপনার সুপার ইনটেক, এগুলো তো বেশি বেচা লাগে, এগুলো 210 টাকা পর্যন্ত রাখা যাবে পিস।
210।
হ্যাঁ, এমনি আমার এখানে গোডাউন নিলে পরে 220 টাকার নিচে সেল করি না। আপনার ভিডিও দেখে আসলে পরে 10 টাকা মাইনাস হবো, 210 টাকা, নইলে এসব মাল পাইবো না।
210 পাওয়া যাবে না।
আর আছে বক্সারে, যেটা
হুম,
অনেক সুন্দর কালার,
বল ভাই, কমে কি খুঁজতে আছেন ভাই?
জি ভাই,
হ্যাঁ, বস্তার কি বের করতেছেন?
ভাই এটা জায়গা সংকট তো, কোনে কোনটা রাখছি।
হ্যাঁ, তাই না?
জি,
বক্সার কেমন আছে ভাই কালেকশন?
বক্সার এটা আছে 600 পিসের মতো মাল আছে, অনেক সুন্দর।
600 পিস,
এগুলা স্টেপের মাল, অনেক সুন্দর মাল।
তাই না?
জি, এটার বিন ইয়া আপনার এই সলিড ব্ল্যাক আছে কম, এটার বিন নেভি আছে, ব্ল্যাক আছে, স্টেপের বিন 2-3টা কালার আছে যেরকম ব্ল্যাক।
হুম হুম হুম। আচ্ছা, কত করে ভাই?
এটা আপনার একদম 42 টাকা রাখা যাবে, 42 টাকা।
42 টাকা না?
এগুলো 45-50 টাকা বেচি, মাত্র 42 টাকা।
শুধুমাত্র 42 টাকা নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এই যে বস্তা ভরা, হ্যাঁ, এই যে দেখেন ভাই বাইর করতে আছে কিন্তু।
এই যে কালার,
হ্যাঁ, কালার আছে, কয়েকটা কালার আছে, 4-5টা কালার না,
এই যে একটা কালার, 4টা কালার আছে।
4টা কালার। হ্যাঁ,
এটা ব্ল্যাক সলিড আছে অল্প কিছু, আর আপনার এই স্টেপের মাল বেশি, এদের এই দুটার ভিতরে মাল বেশি।
হুম, মাত্র 42 টাকা করে নাকি?
42 টাকা মাল, মাল রেগুলার সাইজ সব।
সব রেগুলার সাইজ মাল। হ্যাঁ,
এগুলা বেচা মাল, একজনে কিছু অ্যাডভান্স করে দিয়ে আর আসে না।
ও আচ্ছা আচ্ছা, হুম,
ফোন দিছি কেমনে কি বাইক হয়, আমি টাকা সংকটে পড়ছি, আসতে পারতেছি না।
আচ্ছা, দ্রুত যোগাযোগ করবেন, জেনে নেবেন। হ্যাঁ, ইংলিশ লোন নিয়ে,
এটা আবার অনেকে কয় ফিটার ইনল্যান্ডের মাল।
তাই না?
জি, এই যে ফিটার ইনল্যান্ডেরই আপনার লোগো করা আছে, অরিজিনাল এটা।
হুম, লোগো করা আছে, একবার অরিজিনাল।
জি, এটার ভিতরে মাল আছে আপনার 600-700 পিস মাল আছে।
হুম, 600 থেকে 700 পিস মাল আছে,
এটা মাল ছিল 2200 পিস, এখন আছে হলো 600 650 পিস মাল আছে।
তাই না?
জি, কেউ যদি নেয় তাহলে আপনার মনে করেন যদি ফুল প্যাকেজ নেয় তাহলে আপনার 180 পর্যন্ত রাখা যাবে।
হুম, 180 করে না? কালার আছে কটা?
এটা 210 টাকা রেট দেওয়া ছিল। কালার আছে যেগুলোর ভিতরে কালার,
আচ্ছা, এই যে দেখেন অনেকগুলো কালার আছে। হ্যাঁ, হুম,
পিসের কার্টুন করা মাল।
এরকম 24 পিসের কার্টন থাকবে নাকি?
জি, যেরকম কার্টুনে লেখা থাকবে 24 পিস করে মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্টনে কার্টন, ওই যে দেখছেন কার্টন, হ্যাঁ, বিশাল কিন্তু বাইর গোডাউনটা।
ওই যে ওই পাশে সব কার্টুন, ওই পাশে।
হ্যাঁ, আপনারা আসলে এখানে একবারে চিপ রেটে নিতে পারবেন, 210 টাকা করে কিন্তু।
এগুলা মাল সুপার ইনটেক। আর এই যে এরকম আপনার শিপমেন্ট ক্যান্সেলের এরকম ইয়া থাকবে, যেটা শিপমেন্ট ক্যান্সেলের মালের ইয়া থাকে, এর সবগুলোরই আছে,
এলো স্টিকারও থাকবে। হ্যাঁ, হুম, সবগুলোর আছে, এই যে দেখেন পলি করা একবারে। হ্যাঁ,
একবারে মাস্টার পলি করা এগুলা।
মাস্টার পলি করা। জি,
অল ওভার প্রিন্টের সলিডের এগুলার ভিতর আছে আপনার, এগুলা পড়বো একদম 70 টাকা।
70।
এলে সলিড মালের দামও 65-70 টাকা দাম আছে।
আচ্ছা,
এটা সলিড আছে অল্প, আপনার মাল সব এক্সপোর্টের মাল।
হুম, এক্সপোর্টের। হ্যাঁ,
এই যেরকম কালার আছে আরো
কালার তো দেখছি অনেকগুলো, অনেকগুলো।
অনেকগুলা কালার, কার্টুনে আরো কালার আছে, যে সব কার্টুনে।
এগুলো কার্টন ভরা মাল শুধু।
এটা মাল ছিল হলি 3200 পিস। আপনার ওই যে কি কয় চট্টগ্রামের এক পার্টি নিয়েছিল 1400 পিস, আর এক ভাই নিচে চট্টগ্রামেরই ওই রাঙ্গুনিয়ার উনি নিচে 500 পিস, আর মনে হয় আছে হলি 200-300 পিস মাল আছে।
হুম হুম, তাই না?
জি, কিছু ব্লেজার আছে, এগুলা মেন্সের ব্লেজার এক্সপোর্টের।
আচ্ছা, ব্লেজার না? ওরে বাইরে ভাই, হ্যাঁ, কোয়ালিটি তো দারুণ।
এই যে
হ্যাঁ,
এগুলা অনলি অনসনের, আপনার যে লেভেল কাটা মাল খালি।
লেভেল কাটা না কিন্তু একবার
এক্সপোর্ট। এটা আবার অনেকে আপনার ইয়া সেকেন্ড হ্যান্ড পাবেন না, এগুলো হলো এক্সপোর্টের মাল, এক্সপোর্টের 100% এক্সপোর্টের মাল।
এক্সপোর্টের মাল। হ্যাঁ, একবারে 100-তে 100। হুম,
আরও কালার আছে যেটা,
কালার আছে অনেকগুলো নাকি ভাই?
জি জি, এগুলো আপনার 800-900 টাকার নিচে সেল হয় না, আমি দিছি শুধুমাত্র 400 টাকা।
হুম, 400 না?
জি জি,
শুধুমাত্র 400 টাকা করে নাকি?
শুধুমাত্র 400। 30-40 পিস বা 50 পিস মাল হবো। এই যে এগুলা ব্লেজার স্টাইল নতুন বাড়াচ্ছে, এগুলাও অনলি অনসনের মাল, এগুলা চলে এটা সহ আপনার 400 টাকা।
হুম, 400 টাকা
আর বয়েজের যেগুলা হুটি আছে, জি,
বাচ্চাদেরও। হুম, লেভেল কাটা না?
এটা H&M এর, এটা আপনার লেভেল কাটা।
হুম, কত করে এটা? 400,
এটা আছে আপনার 70-80 পিস মাল আছে।
তাই না?
জি,
এটা কত করে দেবেন?
এটা আপনার
হুম,
280 টাকা রাখা যাবে। এগুলা আপনার 300, 350, 400 টাকা সেল হয়।
280 করে না?
এটা কেউ যদি নেয়, সব করে নেয়, 70 পিস মাল আছে, 280 টাকা, একদম 280 টাকা।
70, 280। আচ্ছা,
এই যে মাল দেখে দেন, বান্ডিল করা, আপনি 50টা করে বান্ডিল।
হুম, 50 টাকা করে বান্ডেল না?
হ্যাঁ, এই যে এরকম jersey T shirt.
Jersey T shirt না?
জি, কালার আছে 7-8টা, এই যেরকম সব রেগুলার সাইজের যেরকম।
হুম, 7 থেকে 8টা কালার, Regular size.
জি, এটা রেট পড়বো একদম 70 টাকা।
হুম, 70 টাকা না?
জি জি, আর যদি কেউ বেশি নেয়, মাল আছে 600-700 পিস মাল আছে, যদি 400-500 পিস কেউ নেয় তাহলে আপনার একদম 65 টাকা রাখা যাবে।
65 রাখা যাবে না?
জি, 65 টাকা।
আচ্ছা,
এটা লেডিসের ব্লাউজ, শীতের দিনে এগুলা বেশি চলে তো,
বেশি চলে না? একবার এক্সপোর্টের, হ্যাঁ, 100% এক্সপোর্টের মাল।
100% এক্সপোর্টেড।
এই যে দেখেন খালি বস্তা ভরা, হ্যাঁ, বাইরে আনে আর সেল দেয়, আনে আর সেল দেয়, একবারে কম প্রাইসে কিন্তু। হ্যাঁ,
850 পিস মাল আছে যেটা,
850 পিস মাল আছে। হ্যাঁ, এই যে ব্লাউজগুলো দেখেন অনেক সুন্দর
এই যে এরকম কালার। এটা ফুল স্লিভের শীতের দিনে সবচেয়ে বেশি পরে এটা।
শীতের দিনে।
জি জি,
হুম, কোয়ালিটি ভালো এগুলো, বুঝছেন?
এগুলো 100% ফ্রেশ কোয়ালিটি। এই যে সব হ্যান্ডটেক ছিল, হ্যান্ডটেক সিরা।
হ্যান্ডটেক খালি ছেড়ে দিয়েছে,
এটা একটা লেভেলের ডিভাইডেড লেভেলের, এই যে ডিভাইডেড,
ডিভাইডেড। হ্যাঁ, এই যে ডিভাইডেড, এগুলো কিন্তু চাহিদা আছে, অনেক চাহিদা। হুম
প্রত্যেকটা মালই এই যে ডিভাইডেড লেভেলের। এই যে
হুম, আচ্ছা, কত করে দিচ্ছেন তাহলে ভাই?
এটা আপনার এমনি 50-55 টাকা বেশি।
হ্যাঁ
কেউ আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, পছন্দ হলে পরে মাল আছে 830 পিস, 800-র মতো মাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
ফুল প্যাকেজ নিলে পরে আপনার এগুলো 55-50 টাকার নিচে এসব মাল পাওয়া যায় না, আপনার একদম 40 টাকা।
তাই না?
আর ফুল প্যাকেজ নিলে পরে 35 টাকা যান।
40 দিয়ে দেবেন, 35।
হ্যাঁ, ফুল প্যাকেজ নিলে 35, আর 100-200 পিস 300 পিস নিলে পরে একদম 40 টাকা, 40 টাকা।
ফুল প্যাকেজ নিলে 35 টাকা করে, 40 টাকা না? আচ্ছা,
এটা 8 থেকে 10টা 15টার উপরে কালার আছে যেরকম।
15 রুপে কালার আছে।
জি, 15টার উপরে কালার আছে।
হ্যাঁ, হুম, ফ্রেশ মাল না?
জি, এগুলার কোনো সমস্যা নাই, যে বস্তা ভরা দেওয়ার দরকার হবে খালি আইব গুনে দিয়ে দেবো।
আইবেন আর নেবেন। হ্যাঁ, ফ্রেশ মাল 180 টাকা করে।
জি, 180।
কাটানো কাটানো, হ্যাঁ
এটা আপনার 5 বছর থেকে 10, 12, 14 পর্যন্ত আছে।
আছে না?
এই যে হ্যাঁ, এগুলা মাল মনে করেন 350-400 টাকা বলা লাগে না, একবারে কড়কড়া মাল।
হুম,
এই দেখেন, এই যে সবে সবে যে এরকম লেভেল কাটা, এক আপনার নেভি কালারটা মাল বেশি হবো।
কর করা একবারে ফ্রেশ। এগুলো আদা নেভি কালার বেশি না?
জি,
হুম
দেন।
হুম,
এই যে এগুলোর ভিতর এগুলো সব শার্ট, হাওয়াই শার্ট আছে, ফুল স্লিপ আছে, শর্ট স্লিপ মিলে আছে।
এগুলো কি ভাই, এগুলো কি? হ্যাঁ, শার্ট না? হ্যাঁ,
এই যে এরকম শার্ট,
ও অনেক সুন্দর সুন্দর।
এই যে এগুলোর শার্ট।
হুম,
নুরুল ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে বলে আমি দেখে আছি, তার জন্য 140 টাকা।
তার জন্য নাকি?
হ্যাঁ, এটার বিন ফুল স্লিপ আছে, শর্ট স্লিপ আছে, এই যে
হুম, নুরুল ভাইয়ের ভিডিও দেখে আসলে বললেই হবে। হ্যাঁ, আপনি কিন্তু 140 টাকা করে পেয়ে যাবেন।
বললেই হবে। এগুলা 180 টাকা, 150 টাকার নিচে বেশি না। এগুলা মনে করেন পাইকারি, এর একটা মাল আছে মিনিমাম 200 টাকা, মাল ফ্রেশ আছে, আপনি ছিঁড়া ফাটা কোনো মাল নাই।
200 টাকা। হ্যাঁ, কোনো ছিঁড়ে বাড়া নাই নাকি?
না না, একবার ফ্রেশ মাল।
একবার ফ্রেশ।
এই যে
হুম
এটা আপনার 10 বছর থেকে আপনার 3-4 বছর থেকে 10 বছর পর্যন্ত আছে।
হুম
আপনার নেভি কালার আছে, হোয়াইট আছে, যেরকম সব একটা লেভেলের মালিক।
হুম, একটা লেভেলের না?
এটা হোয়াইট আছে, রয়্যাল আছে, 4-5টা কালার আছে।
হুম, 4 থেকে 5টা কালার আছে।
এটা 45 টাকা করে সেল করি। কেউ যদি আসে আপনার ভিডিও নুরুল টিভির নাম বললে পরে আপনার ফিস 40 টাকা রাখা যাবে।
নুরুল টিভির নাম বলে একবার 40 টাকা নাকি?
এটা মাল আছে হাজার খানেক মাল আছে।
হাজার হানে মাল আছে, যোগাযোগ করবেন।
জি, রামপার এটা।
বাচ্চাদের রামপার। হ্যাঁ
জি, একবারে সেট সহ, সুইপ শার্ট হুডি সহ যেরকম, এই যে ফুল জিপার, এই যেরকম ভিতরে দেন এই যেরকম।
হ্যাঁ, হুডি সহ একবারে। হ্যাঁ, ও সুন্দর, ফুল জিপার। হ্যাঁ, আচ্ছা, এগুলো তো সফট এক অনেক।
জি জি, এটা একবারে সফট, রেগুলারলি আপনি ভিতরে যে ইয়ার মখমল জাতীয় কাপড়।
হ্যাঁ, মখমল জাতীয় না?
জি,
আচ্ছা, কেমন কালেকশন আছে কেমন ভাই?
এটা আপনার 400-500 পিস মাল আছে, 350 পিস মাল আছে।
4 থেকে 500 পিস। হ্যাঁ,
এটা আপনার 3 বছর থেকে 6-7 বছর পর্যন্ত আছে যেটা।
হুম, তাই না?
জি, দুইটা কালার।
কালার দুটো হবে,
জি জি, এটার ভিতরে যেরকম মখমল করা, এই যেরকম।
মখমল করা না? কত করে ভাই এগুলো?
এটা আপনার 180 করে ধরবো জান।
180 করে না?
এগুলা 220-30 টাকা, এটা বলা লাগে না, একবারে দাম কমাই দিলাম।
দাম কমাই দিলেন নাকি ভাই?
শীতের মাল জায়গা খালি করবো, এর লেগে তাড়াতাড়ি দিয়ে দিন।
আচ্ছা, দ্রুত যোগাযোগ করবেন, নেবেন,
টাকার উপরে পড়ে যায় যে অনেকগুলা কালার আছে,
পড়ে যায় খরচ ভাই। তাহলে লসে দিয়ে দিতে আছেন নাকি?
20-25টার উপরে কালার আছে, যে আরও কালার আছে যেরকম,
20-25টা কালার আছে।
এই যেরকম কালার আছে।
আচ্ছা,
এগুলো আবার হচ্ছে যে নিবে মিনিমাম 400-500 করে নিতে হবে।
400-500 নিতে হবে।
400-500 নিলে আপনি 20 টাকা, আর ফুল প্যাকেজ নিলে পরে 19 টাকা।
ও, কত পিস আছে তাহলে?
এটা হাজার তিনেক মাল আছে, যে বস্তায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বস্তা আছে।
5টা বস্তা আছে না?
জি,
হাজার তিনে মাল আছে, দ্রুত যোগাযোগ করবেন, নেবেন। হুম, কি ভাই এগুলো কি ভাই?
আর এক ভাবি ঘরে, এগুলো হলে ভাবি ঘরে ক্রাশ।
ভাবিকো ক্রাশ। হ্যাঁ, ও অনেক সুন্দর।
জি জি, আর পুরা ভাবিরা যে নাইটি পরবে যেরকম।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ,
এ মাল আছে 600 পিস।
600 পিস। হ্যাঁ, ভাই ভাই এই আগুল ভাই কই খুঁজে কি বের করেন ভাই?
জি, জি ভাই,
হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে এগুলার ভিতরে আছে ডিজাইন।
এই ডিজাইনে আছে না?
জি, মাল তো
হ্যাঁ, কালার আছে কয়েকটা ভাই,
কালার আছে 7 থেকে 8টা কালার আছে।
7-8টা কালার হবে না?
এই যে এরকম কালার আছে,
এই যে দেখেন, হ্যাঁ
এই যে
অনেক সুন্দর।
এর ভিতরে 3-4টা কালার আছে। আবার এই যে হোয়াইটের ভিতরে এটা আছে,
হোয়াইটের ভিতরে এটা না?
এটা জায়গা সংকট দিয়ে এই পাশে রেখে দেওয়া আছে যেরকম।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই এগুলো?
এটা পড়বে আপনার 180 টাকা করে। এটা 200-220 টাকা করে মাল সেল হয়।
180 টাকা না?
এটা মাল আছে 600 পিস, শুধুমাত্র 180 টাকা।
শুধুমাত্র 180 টাকা করে নিতে পারবেন। হ্যাঁ,
এটা কালার আছে 6টার মতো কালার আছে।
6টার মতো কালার হবে। হ্যাঁ, আচ্ছা, ও অনেক ফ্যান্সি, অনেক।
জি জি, 6টা কালার আছে। ফ্যান্সি মাল, অনেক ফ্যান্সি মাল
হ্যাঁ, মামা সাইজ নাকি?
আছে, কিছু মামা সাইজ।
মামা সাইজে আছে কিছু। হ্যাঁ, যোগাযোগ করবে।
রেট মাত্র 140 টাকা। এই যে কালার দেখাই দেন একটু সুন্দর করে, এই যেরকম টেক মাল, এটা আছে মনে হয় 30 পিসের মতো মাল আছে।
140 টাকা। হুম হুম
এটা যদি কেউ নিতে চায় এটা আপনার 230 টাকা পড়বে। এটা 250 টাকা বেশি, 230 টাকা।
230 টাকা না? 250 টাকা করে বিক্রি করেন, কিন্তু আগে বিক্রি করছেন নাকি?
জি জি জি, এটা হলো বাচ্চাদের কিপার।
আচ্ছা, কি পার না বাচ্চাদের?
জি জি, ফুল স্লিপের মাল বেশি, শর্ট স্লিপ কম।
হ্যাঁ,
এই যে এরকম ফুল স্লিপেরটা বেশি।
বেশি না?
জি, এটা মাল আছে আপনার 1000 তিনিক মাল হবো, 3000 পিস মাল আছে যেরকম, শর্ট ফুল মিলা আছে।
আচ্ছা, 1000 তিনে মাল হইবে। হ্যাঁ হ্যাঁ, কালার আছে কটা ভাই?
এটা কালার আছে 20-25টা কালার আছে যেরকম।
তাই না?
জি জি, এটা আপনার একবার ফিস 20 টাকা ধরা যাবে জান।
কত করে ভাই? 20 টাকা করে না?
এগুলো 25-26 টাকা 28 টাকা বেশি। এই যেরকম কালার, অনেক কালার আছে, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা করে?
এটা মাল আছে 3000। যে ফুল প্যাকেজ নিব আপনার দান আরও 1 টাকা কম, 19 টাকা।
19 টাকা?
হ্যাঁ,
আরে ভাই, ফুল প্যাকেজ নিলে 19 টাকা করে নাকি?
ফুল প্যাকেজ নিলে 19 টাকা। এগুলা ইনটেক, একবার হ্যান্ডটেক ট্যান্ডটেক করা যেটা।
ভয়েজের সুইফটেড, হ্যাঁ, একবার ইনটেক মাল। ওহ,
এটা আপনার 200-300 পিস মাল আছে। এ মালের প্রচুর চাহিদা, মাল শুনতে।
2 থেকে 300 পিস মাল আছে। হ্যাঁ,
কালার আছে যেরকম, সব ইনটেক, হ্যান্ডটেক ট্যান্ডটেক করা।
একবারে ইনটেক। হ্যাঁ,
কেউ যদি নেয় এটা আপনার 200-300 পিস মাল আছে, একদম 85 টাকা পড়বো।
85 টাকা না?
এগুলা 100-110 টাকার নিচে মাল হয় না, শুধুমাত্র 85 টাকা।
শুধুমাত্র 85 টাকা। হ্যাঁ,
মালই আছে 300 পিসের মতো মাল হবে।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, দর্শক যারা এই ধরনের কালেকশনগুলো চান, হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন, সরাসরি আউয়াল ভাইয়ের কাছে আসতে পারেন।
এই যে এরকম পলি করা থাকবে সব।
বগাবাড়ি, এরা হ্যাঁ, বাইপাইল বগাবাড়ি সোনিয়া মার্কেটে সাথে একবার প্রথমে যে দেখছেন মেন রোডটায় যে ট্রাকগুলো যাইতে আছে, গাড়ি, এই প্রাইভেট কার, এই যে দেখেন আমি কিন্তু একবার দোকান থেকেই দেখাচ্ছি, শোরুম থেকে। তার সরাসরি আপনারা আসলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
আবার এই যে
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। জি ভাই।
এগুলো হলো বয়।